কত ধৈর্য আছে, ইউটিউব এবং ফেসবুক সেটা দেখবে। মানে আল্লাহ তাআলা তো ধৈর্যশীলকে পছন্দ করে, এটা আমরা সকলেই জানি। আর দুনিয়াও কিছু কিছু জিনিস পাওয়ার জন্য অনেক ধৈর্য ধরতে হবে, সর্বোচ্চ ধৈর্য ধরতে হবে, আপনার ধৈর্যের পরিচয় দিতে হবে। আপনি যত ধৈর্যের পরিচয় দিতে পারবেন, আপনি তত দ্রুত সফলতা লাভ করতে পারবেন। এখানে শুধু অনলাইন বা সোশ্যাল মিডিয়া না, আল্লাহ তাআলাও আমাদেরকে যে সৃষ্টি করছেন, আপনারা জানেন সূরা আসর যারা পড়েন বা তাফসির জানেন তারা বুঝেন, আল্লাহ তাআলাও ধৈর্যশীলকে পছন্দ করেন। আমরা যত ধৈর্য ধরতে পারবো, আমরা তত দ্রুত আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারবো। আর যত আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারবো, তত আমরা আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারবো। এজন্য আমাদেরকে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিতে হবে। তো আমি ভিডিওটা বানাচ্ছি মূলত অনলাইনের জন্য, এই জন্য আমি অনলাইনে বলি, আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিব, নিয়মিত ভিডিও পোস্ট করব, ছবি পোস্ট করব বা স্ট্যাটাস দিব। এর মাধ্যমে ফেসবুক বা ইউটিউবের যারা রোবট আছে ওরা আমাদেরকে দেখবে যে আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি, কাজ করতেই আছি, তো আমাদেরকে কেন মনিটাইজেশন অর্থাৎ টাকা উপার্জন করার যে রাস্তাটা সেটা কেন দিবে না। দেখবেন এই পোস্ট করতে করতে একদিন ঠিকই ওরা আমাদেরকে খেয়াল করবে, আমাদের দিকে আমাদের পোস্টগুলো মানুষের নিকট পৌঁছে দিবে এবং আমরা হয়তো অর্থ উপার্জন করতে পারবো এর মাধ্যমে। অন্যথা আমরা যদি ধৈর্য হারিয়ে ফেলি, যদি আমরা এই কাজগুলো না করি, তাহলে কিন্তু আমরা কখনোই টাকার মুখ দেখতে পারবো না এবং সামনে এগোতেও পারবো না। এজন্য আমরা সব সময় ধৈর্য নিয়ে কাজ করব, বেশি বেশি কাজ করব আর নিয়মিত কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।